সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন একটা চমৎকার মাইনিং প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি, যেই মাইনিং প্রজেক্টটা আপনার কিন্তু আমরা যেমন পাই বি নেটওয়ার্ক Core Mining যারা করছি, সেম লাইক সেরকম একটি প্রজেক্ট, এবং অলরেডি তারা তাদের যে মিশন, ভিশন, রোডম্যাপ সব কিছু কিন্তু তারা প্রকাশ করছে, তাদের টোটাল সাপ্লাই, টোকনোমিক্স সব কিছুই ক্লিয়ার করছে, ঠিক আছে। এই প্রজেক্টের নাম হচ্ছে VeryChat। আপনাদের কাছে অনুরোধ করব কেউ এই প্রজেক্টটাতে মাইনিং করা বাদ দিবেন না, because আপনার হচ্ছে আপনারা জানেন কোরে যারা কাজ করছেন, কোরের টোকেনগুলো কিন্তু একটা সময় কেওয়াইসির পরে তাদের ওয়ালেট আসছে, ওয়ালেট আসার পরে যাদের কেওয়াইসি হয়েছে, কেওয়াইসি করার পরে আপনার মাইনিং করা টোকেনের কিছু অংশ কিন্তু আপনার তাদের ওয়ালেটে মাইগ্রেশন হয়ে ট্রান্সফার হয়েছে, ঠিক আছে। এবং ওই টোকেনগুলো কিন্তু আপনারা সরাসরি সেল করতে পারতেন আনঅফিসিয়ালি ভাবে, বিভিন্ন ধরনের ভায়ার যারা ছিল তারা কিন্তু কিনে নিচ্ছে, ঠিক আছে। এবং আপনারা এক একটা টোকেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম কিন্তু লিস্টিং হওয়ার আগেই সেল করছেন। এবং যখন তাদের টোকেনটা লিস্টিং হয়েছিল আপনার বিভিন্ন এক্সচেঞ্জে, তখন কিন্তু এক একটা টোকেনের প্রাইস মেবি দুই তিন ডলার কিন্তু হিট করছিল, ঠিক আছে। সো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। I hope that এখান থেকে ভালো লেভেলের একটা কিন্তু কোপ হতে পারে ইন ফিউচার। আমরা ফার্স্ট অফ অল এখানে দেখব যে এই প্রজেক্টের তাদের যে টোটাল সাপ্লাই কত, এবং আমরা মাইনিং করে এখান থেকে বা মাইনারদের টোটাল তারা কি পরিমাণ টোকেন এখানে দেবে আমরা সেটা দেখবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখেন আমি সরাসরি তাদের যে ওয়েবসাইট আছে ওখানে গিয়ে আমি ডিটেল সব তথ্য নিছি, তার মধ্যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখেন তারা ক্লিয়ার করছে যে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে টেন বিলিয়ন VERY Token, ঠিক আছে, টেন বিলিয়ন টোকেন। এবং এখানে নিচের দিকে আসলে আরেকটা গুরুত্বপূর্ণ কথা তারা বলছে লিস্টিং এর বিষয়ে, এবং তার আগে এখানে বলে দেখেন এখানে আরো তারা কিছু কথা বলছে যে allocated for community rewards rewards and burning mechanism advertising revenue burn thirty percent তারা বার্নিং করবে। এবং নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে তারা লিস্টিং এর বিষয়ে কি বলছে, official exchange listing have been prepared for globally and in Korea. কোরিয়ার ভিতরে এবং গ্লোবালি তারা অফিসিয়ালি লিস্টিং এর জন্য এটা প্রস্তুতি হচ্ছে বা তারা প্রস্তুতি নিচ্ছে, though definitely dates are not always published publicly. অর্থাৎ তারা বলতেছে যে অফিসিয়ালি ভাবে এই টোকেনটা লিস্টিং হওয়ার জন্য তারা গ্লোবালি ভাবে এবং কোরিয়ার ভিতরে তারা প্রস্তুতি নিচ্ছে, যদিও তারা একটা নির্দিষ্ট যে ডেট এরকম কোনো কিছু ফিক্সড করে নাই। ক্লিয়ার? তার মানে হচ্ছে এই প্রজেক্টটা সম্ভবত কোরিয়ার, ঠিক আছে। এবং এখানে আবারও বলছে তাদের কিন্তু সাপ্লাই একদমই কম। আপনারা জানেন আমরা যারা করে কাজ করছিলাম মেবি করে হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই ছিল, তারপরে পাই হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই, বি নেটওয়ার্কে হান্ড্রেড বিলিয়ন সাপ্লাই, এই টোকেনটার কিন্তু সাপ্লাই একদমই কম। দেখেন একদমই কম, ten billion supply, one billion only মাইনারদেরকে দিবে যারা মাইনিং করবে, ঠিক আছে।
এবং এখানে তারা মানে দুই হাজার তেইশ সালে, চব্বিশ সালে বা প্রত্যেক বছরের প্রত্যেকটা কোয়ার্টারে তারা কি কি করছে সেগুলো কিন্তু ডিটেলস তারা তুলে ধরছে, ঠিক আছে। এবং মাইনারদের যে তারা ওয়ান বিলিয়ন টোকেন মাইনিং করার জন্য দেবে সেটা কিন্তু তারা অলরেডি পরিষ্কার করছে তাদের হোয়াইট পেপারে, এবং এখানে কিন্তু তারা ক্লিয়ার করছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে তারা বলেছে যে early mining rewards are part of an allocated one billion VERY from total supply, মানে টোটাল সাপ্লাই থেকে ওয়ান বিলিয়ন টোকেন মাইনারদের মধ্যে অ্যালোকেটেড হিসেবে তারা রেওয়ার্ড দেবে। আর এখানে আপনারা মাইনিং করার সময় কতটুকু চব্বিশ ঘন্টা মাইনিং করবেন না কত ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে হবে, আপনার বারো ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করতে হবে, ঠিক আছে। এবং বারো ঘন্টায় সাপোজ আপনাকে মনে করেন যে দশটা টোকেন দিল, এখন ওখানে আরো তিনটা অপশন আছে, তিনটা অপশনের মধ্যে আপনার হচ্ছে ক্যাম্পেইন সিস্টেম। যদি আপনি ক্যাম্পেইন গুলো দেখেন, ধরেন যে একটা এতে তিনটা অ্যাড আসবে, প্রত্যেকটা অ্যাড দেখতে আপনার দশ সেকেন্ড বারো সেকেন্ড সময় লাগবে। ওগুলো দেখলে আপনাকে কি করবে, এই বারো ঘন্টার ভিতর থেকে ঘন্টাগুলো কমে যাবে। ধরেন যে বারো ঘন্টা আছে, বারো ঘন্টায় দশটা টোকেন পাবেন, আপনি অ্যাড দেখার কারণে আপনার দুই ঘন্টা মাইনাস হবে, দশ ঘন্টা। আর একটা অ্যাড দেখবেন আরো দুই ঘন্টা, এরকম তিনটা অ্যাড দেখলে ধরেন যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা মাইনাস হবে, তার মানে ছয় ঘন্টা পরে আপনি দশটা টোকেন পেয়ে যাবেন। এরকম ইউ কিন্তু এখানে আছে। এখন আমি ডিরেক্টলি এখানে দেখাবো আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে আমি এ টু জেড দেখা দেবো। আর এখানে আবারও বলতেছি ভাই, তাদের কিন্তু কেওয়াইসি আসবে, কেওয়াইসির পরে তাদের অলরেডি ওয়ালেট চলে আসছে, ঠিক আছে। আপনার কেওয়াইসির পরে আপনার হচ্ছে টোকেন গুলো মাইগ্রেশনের ওয়ালেটে যাবে, তারপরে কিন্তু আপনি আনঅফিসিয়ালি ভাবে কিন্তু সেল করতে পারবেন। সো কেউ মিস করবেন না। আচ্ছা, এখন আসেন আমি জয়েন প্রসেসটা আপনাদের দেখা দিই। জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে টুডেস অফার লিংক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টের উপর নিয়ে আসবে। আসলে এখান থেকে how to join, click join link, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। আসলে এই যে দেখেন নিচে download app app and get hundred VERY token, ঠিক আছে, অর্থাৎ download app and get hundred VERY token, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে কি করবেন, অ্যাপসটা ডাউনলোড করবেন। দেখেন অলরেডি কিন্তু তাদের হান্ড্রেড কে পিপল অ্যাপসটা ডাউনলোড করছে, ঠিক আছে। যার ডাউনলোডে ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন অ্যাপসটা। আচ্ছা, এখানে আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। এখন কি করবেন, সরাসরি অ্যাপসটা ওপেন করবেন। ওপেন অপশনে ক্লিক করে ওপেন করার পরে এখানে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর একটা কথা বলি, এটা কিন্তু সরাসরি OKX এর সাথে পার্টনারশিপ, ঠিক আছে। সো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। আচ্ছা, যাই হোক, এরকম আসবে। আসলে দেখেন নিচে ওকে অপশন আছে, ওকে অপশনে ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করার পরে অ্যালাউ অপশন আসবে, অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ দিবেন। জাস্ট দেওয়ার পরে এখানে একটু ওয়েট করবেন, এরকম আসবে। এবং এখানে দেখেন নিচের দিকে আপনার হচ্ছে এই যে এখানে উপরে দেখেন একটা অপশন আছে আপনার হচ্ছে তীর চিহ্ন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন নিচে কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে ক্লিক করে আপনার হচ্ছে গুগলে ক্লিক করে ইমেল সিলেক্ট করে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার পর ইমেল শো করবে, আপনার পছন্দ মতো ইমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। জাস্ট আমি আমার ইমেলটা এখানে দিয়ে নিলাম। আচ্ছা, দেওয়ার পরে জাস্ট এরকম আসবে, দেখেন নিচে ডান পাশে এগ্রি অ্যান্ড শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট আপনি এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার পরে এখানে একটা নাম দিবেন, যেই নামটা দিবেন আপনার হচ্ছে একটা ইউজার নেম দিবেন আর কি। সেম নেমটাই কিন্তু দুই জায়গায় দিতে হবে। যেমন এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে নিচ্ছি, যেমন আপনার হচ্ছে আমার ইউজার নেম এটা দিলাম। দেওয়ার পরে জাস্ট এখানে নিচে দেখেন কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সেম নামটাই আবার দিবেন এখানে, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পরে দেখেন নিচে কনফার্ম। আচ্ছা, ইউজার নেমটা দিতে হলে আপনার হচ্ছে পনেরো সংখ্যার উপরে মেবি দিতে হবে, ঠিক আছে। জাস্ট আমি ব্যাগে যাচ্ছি, এখান থেকে ব্যাগে গিয়ে এটা আমি আবার পনেরো সংখ্যার উপরে করে দেব। আচ্ছা, দেখেন এখানে কিন্তু আমি রাসেল লেখার পরে এক থেকে আট পর্যন্ত দিছি। দেওয়ার পরে জাস্ট আমার এটা একটা ডেমো অ্যাকাউন্ট। আচ্ছা, দেওয়ার পরে দেখেন নিচে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে আবার কিন্তু এখানে আপনাকে সেম ইটাই দিতে বলবে, ঠিক আছে। জাস্ট আমার সেম নামটাই আমি এখানে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পর্যন্ত দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন নিচে কনফার্ম অপশন, কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। জাস্ট আপনার এখানে দেখেন অ্যাগ্রি অ্যান্ড সাইন আপ, এটা করার আগে আপনার এখানে তিনটা অপশন পাবেন, এই তিনটা অপশন টিক করে দিবেন, এগুলোতে ক্লিক করে করে টিক করে দিবেন, ঠিক আছে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, করার পরে অ্যাগ্রি অ্যান্ড কমপ্লিট সাইন আপে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে জাস্ট এখানে নিচে একটা অপশন দেখতে পারবেন আপনার হচ্ছে কনফার্ম অপশন, অথবা এখানে একটু ওয়েট করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন হান্ড্রেড বেরি ইন ইয়োর্স, তার মানে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে হান্ড্রেড VERY Token দিয়ে দিল। এখন জাস্ট ওকে অপশনে ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে, জাস্ট গেট টেন ভেরি টোকেনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে জাস্ট এরকম আসবে। আসার পরে দেখেন এখানে কি বলছে, plant a VERY seed to grow. হ্যাঁ, আপনার হচ্ছে এখানে start mining planting a seed, আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আচ্ছা এখানে উপরে যে একটা পিকচার দেখাচ্ছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার পরে কিন্তু মাইনিংটা এখানে স্টার্ট হয়েছে। আপনার হচ্ছে বারো ঘন্টা পর পর এখানে আপনার দুইটা করে টোকেন দেখাচ্ছে। এখন আপনি এখানে মাইনিং স্পিডটা কিভাবে বৃদ্ধি করবেন বা আপনার এই বারো ঘন্টা কিভাবে ছয় ঘন্টা বা আট ঘন্টার ভিতরে আপনি টোকেনটা ক্লেম করবেন সেটা আমি দেখা দিচ্ছি। এটা করার জন্য যে কাজটা করতে হবে, আপনার এই বক্সগুলো যে আছে রেইন বুস্টার, এগুলা আপনি হচ্ছে দেখবেন, ঠিক আছে? জাস্ট হয়তো বা পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড করে লাগতে পারে। জাস্ট আমি বক্স, রেইন আর বুস্টার এই তিনটাই একবার করে আমি দেখে পরে নিচে মাইনিং স্পিডটা মানে মাইনিং করার যে সময়টা কমে যায় আমি সেটা আপনাদের দেখা দেবো, ঠিক আছে? আচ্ছা দেখেন এখানে যে উপরে তিনটা অপশন আছে, আপনার হচ্ছে এখানে আছে হচ্ছে লাকি বক্স, ঠিক আছে? এই লাকি বক্স যদি আপনি ওপেন করেন মেবি দুইবার বা তিনবারই করতে পারেন, করলে কিন্তু আপনি দশটা বিশটা করে টোকেন পাবেন। যেমন আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একশো টোকেন দিছে, আর লাকি বক্স ই করার জন্য একবার করছি দশটা পাইছি, আমি আর একবার করতে পারবো, ঠিক আছে? আর দেখেন এখানে কিন্তু ছিল বারো ঘন্টা, আপনার হচ্ছে এই রেইন বুস্টার এগুলো দেখার কারণে আমার কিন্তু এখান থেকে ঘন্টাগুলো মাইনাস হচ্ছে এবং আমি দ্রুত কিন্তু এই টোকেনটা ক্লেম করতে পারবো, ঠিক আছে? যেমন আমি একটা লাইভে দেখাই আপনাদের, লাকি বক্স আমি আবারও ক্লিক করে নিচে দেখেন ten X chance up, just আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু দেখেন এখানে সরাসরি একটা অ্যাড চলে আসছে এবং অ্যাডটা শেষ হলে এখান থেকে কিন্তু আপনার লাকি চান্সে কি পরিমাণ টোকেন পাচ্ছেন সেটা কিন্তু দেখতে পারবেন। আচ্ছা দেখেন এখানে অ্যাডটা দেখার পরে কিন্তু আপনার টু আওয়ার বুস্টার, এখন কিন্তু টোকেন দেয় নাই, এখন দুই ঘন্টার জন্য এটা বুস্ট করে দিচ্ছে, ঠিক আছে? ইউজ নাও অপশনে ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু এটা আপনার এখান থেকে বুস্ট হয়ে গেল, ঠিক আছে? দেখেন বারো ঘন্টা ছিল মাইনিং টাইম, কমে কিন্তু ছয় ঘন্টায় চলে আসে, ঠিক আছে? সেম ভাবে উপরে যেগুলো আছে সবগুলো দেখবেন, আপনি টোকেনে পেতে পারেন, আপনার মাইনিং আওয়ারের যে ঘন্টা সেটাও বুস্ট হতে পারে, ঠিক আছে? এভাবে দেখবেন। এখন আসেন নিচে কিছু অপশন আছে, আমি এগুলো একটু সংক্ষিপ্তভাবে দেখে দিই। তবে তার আগে আপনি দেখেন একদম নিচে ডান পাশে ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? এখানে আসার পরে আপনি সরাসরি এখানে কি করবেন, আমি শুধু একটু প্রসেসটা প্রসেসটা আপনাদের দেখা দিই। জাস্ট এরকম আসবে, আসলে এখানে কি করবেন, ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা হচ্ছে দেখেন VeryPay start web three secure and easy, just এই পেজগুলো এইভাবে টান দিবেন, ডান দিক থেকে বাম দিকে টান দিবেন, টান দিলে create Very wallet in five second এরকম অপশন আসতে পারে। জাস্ট ক্রিয়েট ভেরি ওয়ালেট নিচে যাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু একটা পাসওয়ার্ড দিতে বলবে, যেমন ছয় ডিজিটের, যেমন আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম, আপনার মতো করে আপনি দিয়ে নেবেন, ঠিক আছে? সেম পাসওয়ার্ডটা কিন্তু দুইবার করে দিতে হবে, আমি পাসওয়ার্ডটা দুইবার করে দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে যে কাজটা করতে হবে আপনাকে, আপনি প্রাইমারি ইমেল দিবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার হচ্ছে এখানে সেকেন্ড মানে যে ইমেল যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ইমেলটা কিন্তু এখানে অটোমেটিক্যালি নিয়ে নিবে, ঠিক আছে? আপনি আরেকটা নতুন ইমেল এখানে দিবেন, দেওয়ার পরে অ্যাগ্রিতে ক্লিক করলে করে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? ওয়ালেটটা এইভাবে আপনার এখানে ক্রিয়েট করে নেবেন। আচ্ছা, পরবর্তী স্টেপ এখানে আপনার হচ্ছে আচ্ছা, ওয়ালেটে ক্রিয়েট করার পরে কিন্তু আবার হয়তোবা আপনাকে ইমেলটা ভেরিফাই করতে বলতে পারে, আপনি ইমেলটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? জাস্ট এটা আমি বিস্তারিত দেখাইলাম না, জাস্ট যতটুকু দেখানো প্রয়োজন আমি ততটুকু আপনাদের দেখাইলাম। এখন আসেন, এখানে কিন্তু আপনি চাইলে ইনভাইট করতে পারেন। কিভাবে ইনভাইট করবেন দেখেন, উপরে ডান পাশে একটা অপশন আছে ইনভাইট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে দেখেন বেনিফিট কি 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 পাবেন। আপনি যদি একজনকে রেফার করেন তাহলে আপনি এখান থেকে একশো VERY Token পাবেন, তিনজনকে করলে দুইশো VERY Token পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা বলে দিচ্ছে এবং আরো বিস্তারিত কিন্তু নিচে দেখা দিচ্ছে এবং নিচে গেট তিনশো VERY for you friend, just এখানে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে আপনার ফ্রেন্ডের কিন্তু রেফার করাইতে পারেন, ঠিক আছে? জাস্ট এটা করে নেবেন। আচ্ছা, পরবর্তীতে এখানে দেখেন নিচে আরো কিছু অপশন আছে, যেমন রেওয়ার্ড অপশন, মাইনিং এর ডান পাশে রেওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখান থেকে জাস্ট এগুলো দেখতে পাবেন। ডেইলি হারভেস্ট, অর্থাৎ ডেইলি আপনি এখানে ই করতে পারবেন, একটা চেক ইন আছে, এটা চেক ইন করতে পারবেন। জাস্ট আমি এটা করে নিলাম। জাস্ট এইভাবে এগুলো করে নেবেন। আরো বাদ বাকি যেগুলো আছে এগুলো করে নেবেন। ওপেন কুকিজ, জাস্ট এখানে ক্লিক করে ওপেন কুকিজে ক্লিক করে দিবেন, দিলে আপনি একটা VERY Token পাবেন। তারপরে হচ্ছে নিচের দিকে আরো অপশন কিছু আছে, এগুলো আপনি একটু ট্রাই করে নেবেন। তারপর দেখেন আপনি হচ্ছে মাইনিং এর বাম পাশে আছে চ্যানেল অপশন, তারপরে আপনি এখান থেকে পপুলার, সাবস্ক্রাইব এগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে চ্যাট অপশন, আপনি চাইলে এখানে কিন্তু চ্যাটও করতে পারবেন, ঠিক আছে? এই ছিল বিস্তারিত এই প্রজেক্টটা নিয়ে আপডেট। আর একটা কথা বলি, এটার কিন্তু আরো আপডেট আছে, আমি পরবর্তীতে আর একটা ভিডিওতে দেবো এবং ভবিষ্যতে আরো অনেক ভিডিও আসবে, মানে এ টু জেড কোনো একটা বিষয় স্কিপ করা হবে না, ঠিক আছে? আপাতত বেসিক যে কাজগুলো অ্যাকাউন্টে ক্রিয়েট করে মাইনিংটা স্টার্ট করে দেন। প্রজেক্ট কিন্তু ভাই খুবই ভালো, OKX Support করতেছে, তাদের নিজস্ব ওয়ালেট আছে, নিজস্ব নেটওয়ার্কের টোকেন হবে এবং একই সাথে এই টোকেনগুলো কিন্তু আপনারা মাইগ্রেশন করে ওয়ালেটে নিয়ে কিন্তু সেলও করতে পারবেন, ঠিক আছে? সো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।